সমালোচনা নিয়ে আমার কথা বলার দরকার এই কারণে যে আমার নিজেই সমালোচনা করার অভিজ্ঞতা থেকে দেশে এবং বিদেশে দুই জায়গায় আমার কাছে মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশে সমালোচনার যে সংস্কৃতি দাঁড়িয়েছে সেই সমালোচনার সংস্কৃতির একটা সমালোচনা জরুরি হয়ে পড়েছে। এই কারণে যে আমরা এখনো সমালোচনার ভাষা যেভাবে ব্যবহার করি তাতে করে ঠিক আমরা ব্যক্তি আক্রমণ বা গালিগালাজকে যতটা আমরা ভ্যালোরাইজ করি ঠিক ততটা গঠনমূলক, চিন্তামূলক, বিশ্লেষণমূলক আলোচনাকে এগিয়ে নিয়ে যেতে পারি না।
ওটা
এটি একটি সমস্যা।
না, আমরা ওই মূলক কথাগুলোকেই সমালোচনা বলে আখ্যা দিয়ে থাকি।
সেটাই, ওইসব কথাগুলোকে আমরা সমালোচনা বলে আখ্যা দিয়ে থাকি এবং সমালোচনার নামেও আমরা এটা দেখেছি যে এটা চলছে। যেমন আমি কিছু উদাহরণ দিই, যেমন বলা হয়ে থাকে যে অমুক একমাত্র লেখক এবং তারপরে আর কোনো লেখক নেই, যে এই উচ্চারণ, এই যে বয়ান, এই যে ডিসকোর্স, এই ডিসকোর্সটা চরমপন্থী এবং এই ডিসকোর্সটা আপনি সাবস্ট্যান্সিয়েটও করছেন না, কেন বলছেন সেটারও কোনো ব্যাখ্যা নেই এবং ব্যাখ্যাবিহীনভাবে যখন এরকম একটা বয়ান উপস্থিত থাকে এবং সেই বয়ানকে আবার অনেকে বাহবা দেয়, হাততালি দেয়, এবং এই হাইপার ডিজিটালাইজড ক্যাপিটালিজমের যুগে আপনি তো জানেনই যে সোশ্যাল মিডিয়া একটা বিশেষ প্রাধান্য পেয়েছে এবং সোশ্যাল মিডিয়ার যথেষ্ট উপকারিতা আছে আমি মনে করি, এবং সোশ্যাল মিডিয়া যথেষ্ট অ্যাবিউজড হতে পারে এটাও আমি মনে করি। এটা শুধু একমাত্রিকভাবে সোশ্যাল মিডিয়াকে তো আমরা দেখতে পারি না, আমরা সেটা দেখা সম্ভব না বাস্তবত, মানে বাস্তব কারণেই। কিন্তু এর ফলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আমাদের ঠিক চিন্তা করা বা বিশ্লেষণ বিমুখতা এবং এমনকি শ্রম বিমুখতা তৈরি হচ্ছে, যে কষ্ট করে বিশ্লেষণ করার যে ব্যাপারটা থাকে বা একটা জিনিস ভালো করে পড়ে আত্মস্থ করে সেই বিষয়টাকে সামনে আনা এবং যুক্তিতর্ককেও সামনে আনা, এগুলো কম হচ্ছে। যতটা বেশি তার থেকে বেশি হচ্ছে যে আপনি চমক দিয়ে কিভাবে একজনকে একটা অল্প কথায় খোঁচা দিয়ে আপনি একজনকে নামিয়ে দিলেন বা একজনকে খারিজ করলেন 2-3 লাইনে, বা একটা ঘোষণা দিলেন খুব জোরে, মানে খুব কনফিডেন্টলি যে এইটার পর এটা এটা হচ্ছে না, আমি মনে করি অমুক হচ্ছে নিম্নমানের লেখক, যেমন নগুগি ওয়া থিয়ঙ্গো নাকি নিম্নমানের লেখক, কিংবা বলা হচ্ছে এমনকি চিনুয়া আচেবে নিম্নমানের লেখক। হ্যাঁ, একজন লেখক একজনকে পছন্দ নাও করতে পারে এবং তাকে তার সাথে ক্রিটিক্যাল এনগেজমেন্টে তো যেতে হবে, যে তুখোর এনগেজমেন্ট ছাড়া, অর্থাৎ একজনের কাজের সমগ্রের সাথে তুখোরভাবে এনগেজড হওয়া ছাড়া আপনি একটা যথার্থ ক্রিটিক সামনে আনতে পারেন না। হ্যাঁ, একটা যথার্থ ক্রিটিক সম্ভব না। আর ক্রিটিক বলে CRITIQUE, critique যেটাকে বলে, এটা এক জিনিস, আর এই খারিজবাদী ঘোষণা এটা আরেক জিনিস। এই দুটা সংঘর্ষমূলক। তো আমাদের ক্রিটিক নাই, ক্রিটিসিজমও নাই তেমন, কিন্তু আছে অনেক এই খারিজবাদী, ঘোষণাধর্মী, বিবৃতিপ্রবণ বয়ান যা ব্যক্তিকেন্দ্রিক থাকে এবং বিচার বিশ্লেষণ প্রমাণ ব্যতিরেকে একজনকে কিভাবে নামানো যায়, আরেকজনকে কিভাবে ওঠানো যায়, এবং আমরা ফর্দ তৈরি করি ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, ও কিছু না, ও কিছু করে। এই সংস্কৃতিকে আমাদের প্রতিহত করার দরকার বলে আমি মনে করি, এবং এটা জরুরি। আমাদের যদি আমরা সাংস্কৃতিক অবস্থাটাকেও পাল্টাতে চাই, তাহলে আমাদের এই অবস্থা শনাক্ত করে এই অবস্থারও সমালোচনা করা দরকার। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে তথাকথিত সমালোচনারও একটা সমালোচনা আমাদের সমাজে অব্যাহত থাকা দরকার বলে আমি মনে করি। এই পর্যন্তই।
না, তার অর্থই হচ্ছে যে কোনো একটা কেউ একটা বয়ান তৈরি করলো, সেই বয়ানেরও তো আসলে আর একটা মানে সাবটেক্সট থাকে বা সেটা তৈরি হয়, বা আমি একরকম করে দেখি, আপনি একরকম করে দেখেন, সব আলাদা করে দেখবি তো।
হতেই পারে,
কিন্তু এত সরলীকরণ তো বিপদ আছে প্রত্যেকটা জিনিস।
তা তো বটেই, বটে বটে। আমি একটা কথা লিখেছিলাম যে সরলীকরণ এবং সাধারণীকরণের আস্ফালন এটা সাংস্কৃতিক ফ্যাসিবাদের বৈশিষ্ট্য। আমি সম্প্রতি একটা বই পড়ছি, সে বইটার নাম হচ্ছে লেট ফ্যাসিজম। আমাদের বন্ধু কমরেড আলবার্তো টোস্কানো এই বইটা লিখেছেন 2023 সালে, মানে গত বছর বইটা বেরিয়েছে, সব মানে নতুন বই প্রায় বলা যেতে পারে। এবং এই বইয়ে তিনি সাংস্কৃতিক ফ্যাসিবাদেরও ব্যাপারটা সামনে এনেছেন। রাজনৈতিক ফ্যাসিবাদের কথা তো আমরা জানি যে একটা আমরা নয়া ফ্যাসিবাদের যুগে বাস করছি, এটা তো সত্যি। নয়া ফ্যাসিবাদ এই অর্থে যে ঠিক আমাদের 20 শতকের এবং 30 শতকের যে ফ্যাসিবাদ, আমরা মুসোলিনি এবং হিটলারের কথা বলি, ওই সময়কার ফ্যাসিবাদ আর এখনকার ফ্যাসিবাদ তো আর এক জিনিস না, এখন তো সময় পাল্টেছে। সুতরাং ফ্যাসিবাদের এলিমেন্টগুলো অন্যভাবে ইনকর্পোরেটেড হয়েছে কনজাংচারালি আমাদের এই সময়, সেইভাবে এটাকে নতুন ফ্যাসিবাদ বলা হচ্ছে, যার সঙ্গে রয়েছে ধরেন অফকোর্স আমাদের এখনকার পুঁজিবাদের যোগাযোগ ইত্যাদি। তো এই ফ্যাসিবাদে সাংস্কৃতিক ফ্যাসিবাদের কথাও বলা যায়, এবং সাংস্কৃতিক ফ্যাসিবাদের বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই সরলীকরণ এবং সাধারণীকরণ, এগুলোকে জোরদার করা, মানে আপনি জেনারেলাইজ করবেন এমন ভাবে সুইপিংলি, হ্যাঁ, এবং ওইটাকে আপনি মনে করবেন যে এটাই সত্য এবং এটাকে প্রতিষ্ঠিত করার যে একটা ব্যাপার, এটাকে এই জন্য বলা হয় যে সরলীকরণ এবং সাধারণীকরণের আস্ফালন হচ্ছে এই সাংস্কৃতিক ফ্যাসিবাদের বৈশিষ্ট্য।
এবং এককভাবে প্রতিষ্ঠা করবার মানে একটা আকাঙ্ক্ষা এবং উক্তিমূলক বার্তাও তৈরি করা।
রাইট, সেটা আকাঙ্ক্ষা, হ্যাঁ হ্যাঁ, না তা তো বটেই। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে একটা ব্যক্তিকে আমরা শুধু ধরি, কিন্তু ব্যক্তি কোত্থেকে আসে, ব্যক্তির মতাদর্শ কি, ব্যক্তির উৎপত্তি কি, ব্যক্তির উৎসস্থল কি, ব্যক্তির ঐতিহাসিকতা কি, এই সমস্ত বিবেচনাকে বাদ রেখে শুধুমাত্র একটা ব্যক্তিকে ধরে তারপর সে কত বড়, এগুলো। এই জন্য আমি মনে করি যে শ্রেষ্ঠতম কথাটা বলা এটা একটা অর্থহীন এবং এটার কিছু কিছু কারো কারো কাছে অর্থ আছে, কিন্তু শ্রেষ্ঠতম কথাটাকে হ্যাঁ আমার কাছে অত্যন্ত অকেজো মনে হয় এবং
তার কারণ কেউ তো আসলে এককভাবে তা হতে পারে।
চরমপন্থী নিঃসন্দেহে। হ্যাঁ, সে তো বটেই।
আপনাকে যখন কেউ জিজ্ঞাসা করে যে আপনার প্রিয় লেখককে, আপনার জন্য তো এটা একটা বিপদের সমূহ, মানে বিপদগ্রস্ত হয়ে পড়ে না, আপনি কার নাম বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
তাই হয়
না, প্রিয় লেখকদের তালিকা কেউ যদি দিতে চায় তারা বলতে পারে যে আমার প্রিয় লেখক অমুক, আমার প্রিয় লেখক তমক।
তালিকা
হুম, হ্যাঁ, কিন্তু প্রিয় লেখকদের কথা বলতে গিয়ে আপনি যদি বলেন যে এই হচ্ছে একমাত্র লেখক আর ও হচ্ছে কিছুই না, এই যে কিছুই না কথাটা, এটা একটা সমস্যা।
বলতে পারবে না।
আর একটা কথা আমাদের বাঙালি দেশ, বাংলাদেশি মধ্যবিত্তের মধ্যে প্রায় আসে, এক দল বলে কিছু পড়াশোনা করে, তারা পড়াশোনাও করে তো আবার খণ্ডিত ভাবে, সেটাও আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, সেটা আর একটা প্রসঙ্গ। কিন্তু তারা বলে যে অমুক মূর্খ, ও তো মূর্খ, ও তো কিছুই জানে না। এই কথাটা মানে সে যে নিজে বলছে সেও তো মূর্খ। আমি তো এই কথা প্রায়শই বলি, আমরা মূর্খ, সবাই মূর্খ, কোনো না কোনো বিষয়ে তো মূর্খ বটেই, তাই না?
বটেই, এটা তো ভয়,
সুতরাং অন্যকে খালি মূর্খ বলে
মানে
সেটাই,
মানে কিসের উপর ভিত্তি করে তাকে মূর্খ বলছে সেটা সেটা
এবং সেটাও অনেক সময় বলে না তো ঠিক মতো। যেমন আমি একটা উচ্চারণ, আমি একজন নাম না ধরেই বলি যে আমাকে বলা হচ্ছে যে উনি শিল্পের কিছুই বোঝেন না। এখন কথা হচ্ছে এটার অর্থটা কি? আপনি এই বাক্যটা নেন, শিল্পের কিছুই বোঝেন, তার শিল্পের কিছুই বোঝেন না, এর অর্থটা কি? এটা একটা বড়, আর শিল্পের তার মানে বোঝা বলে একটা জিনিস আছে, একটা একক, একটা অ্যাবসলিউট একটা জিনিস আছে যেটা আপনি বোঝেন, সেটাই বা কি? অর্থাৎ আপনি শিল্প নিয়ে আপনার তাহলে কি ধারণা, সেই ধারণাটা সামনে আনেন, এবং সেই ধারণাটার সাথে আরেকজনের ধারণার পার্থক্য হতেই পারে, এবং সেই বেসিসেও যদি আপনি বলেন যে বোঝা হচ্ছে না, তাহলে আমি ধরলাম, কিন্তু আপনি ঘোষণা দিলেন তো শিল্পের কিছুই বোঝে না অমুক।
হ্যাঁ,
এটা তো আমাদের দেশে তো এগুলো হরহামেশা এরকম প্রোনাউন্সমেন্ট দেওয়া হচ্ছে।
আর না,
এবং এমনকি দেখছি যে তথাকথিত প্রতিষ্ঠিত লেখকরা যে 2 3 4 5 লাইনে বলছে যে অমুক নাকি নগুগি, আগেই বললাম নগুগিয়া থিয়ঙ্গ নাকি নিম্নমানের লেখক। এখন নিম্নমানের লেখক বলতে কি বোঝায়? নগুগিয়া থিয়ঙ্গ যে বলছে তার লেখা কি? আর নগুগিয়া থিয়ঙ্গের লেখা তো এখনো লোকজন পড়ে, এবং আফ্রিকায় নগুগিয়া থিয়ঙ্গের লেখা তো মানুষজন সাইট করে, তারা কি কিছুই বুঝতে পারছে না? তারা কি তার যে গ্রহণযোগ্যতা আছে সেই গ্রহণযোগ্যতাও তো গুরুত্বপূর্ণ একটা ইন্ডেক্স একজন লেখকের মানে স্থায়িত্বের ব্যাপারে বর্তমান সময়ে তো অবশ্যই বলা যায়। কিন্তু যে বলছে তাকে হয়তো মনে রাখবে না, হয়তো আমি বলছি হয়তো মনে রাখতে পারে, তাকে হয়তো মনে রাখবে না, কিন্তু যাকে মনে রাখা হচ্ছে এবং তার একটা ইতিহাস তৈরি হয়েছে, ইতিহাস কেবল অতীতের বিষয় না, ইতিহাস কিন্তু বর্তমানের বিষয়।
আর
তো সেরকম একজন লেখককে আপনি যখন বলেন যে নিম্নমানের লেখক, এটা একটা নিম্নমানের লেখক, ওই 3-4 জনের নাম একসঙ্গে ফ্রান্স ফানো দিয়ে কোনো কাজ হবে না, নিম্নমানের। তো এখন কথা হচ্ছে যে আপনি বোঝান কিভাবে নিম্নমানের, তো সেগুলো তো হচ্ছে না, এগুলি চলছে এবং এগুলোকে উদযাপন করা হচ্ছে, এগুলোকে উৎসবে রূপান্তরিত করা হচ্ছে এমন ভাবে যেটা সংস্কৃতি দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, মানে
কিন্তু আমরা যেটা বুঝতে পারছি এটা একটা সাংস্কৃতিক ফ্যাসিবাদের বৈশিষ্ট্যগুলো আমরা এখন জারি রেখেছি, এবং যেটা আমার কাছে অত্যন্ত বিপজ্জনক, ভয়ানক মনে হয় বলে আমার মনে হয়।
আর তাহলে তো নান্দনিকতাও একই রকম হতো, মানে একটা ফ্রেমের মধ্যে আটকে থাকতো, তাই না?
সেটাই সেটাই
বুঝির যদি এরকম এমন হতো। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই যে বোঝা বা না বোঝা বা নিম্নমানের লেখক, এই কথাটা বলবার ভেতর দিয়ে লেখক, আমার অভিজ্ঞতা আছে যে আমার লেখা পছন্দ না তার, এমন মানুষ, তার সাথে আমি দীর্ঘ আলাপ করেছি, কিন্তু মানে এত পড়ালেখা করেছেন তিনি যে তার কাছে জানতে চাইলে তিনি সকল কিছুই প্রায় বলতে পারেন, অথচ তার লেখা আমার হয়তো পছন্দ না, কিন্তু বহু বহু মানে জনপ্রিয় লেখক ছিলেন তিনি বাংলাদেশের, কিন্তু আমি জানি যে তার কাছে প্রশ্ন করলে ঠিকই উত্তর অনেক কিছু, আমরা যেমন জানি না অনেক কিছু, কখনো জানতে চাইলে তার কাছে সেটার উত্তর আছে।
নাও হতে পারে
অর্থাৎ সব সময় যে পড়লেই ভালো, মানে লেখক ভালো হবে এবং কোনো কিছু প্রেম, মানে একটা
না, তার কোনো নির্দিষ্ট, তার কোনো, হ্যাঁ হ্যাঁ, পড়লেই যে লেখক ভালো হবে, এখানে আমি একটু যুক্ত করতে পারি কি, পড়লেই যে লেখক ভালো হবে তা তো নয় আসলে। আপনি পড়লেই সবকিছু উদ্ধার করবেন তা তো না, আবার না পড়লেই যে আপনি সবকিছু উদ্ধার করবেন তাও না।
কিছু
সুতরাং পড়ে দেখাটা না পড়ে দেখার চেয়ে দুটো তুলনা করার ভিতর দিয়ে যদি তুলনাই করতে হয় তাহলে পড়েই দেখি আর কি। আমি এভাবে বলতাম মজা করে একসময় বন্ধুদের, যে ওর বন্ধুরা বলতো দিল্লির লাড্ডু খেলেও পস্তাতে হয়, না খেলেও পস্তাতে হয়। তা যদি খেলেও পস্তাতে হয় না খেলেও পস্তাতে হয়, তাহলে খেয়েই পস্তাই দেখি।
ভালো, হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ, খেয়েই পস্তাতে দেখি। তো ঠিক আছে, হ্যাঁ, আমি তো মনে করি যে পড়লেই আপনি পড়াটা আপনার লেখাকে সবসময় যে উন্নীত করবে তা নয়, কিন্তু ঐতিহাসিকভাবে যদি আমরা দেখি, এও দেখেছি যে আমরা যদি ইতিহাসকে বিবেচনায় রাখি এবং ইতিহাস থেকে শিখতে চাই, সাহিত্যের ইতিহাস থেকেই, তাহলে আমরা এও দেখেছি যে পড়েও কিন্তু শিখেছেন লেখা। এমন কারা, যেমন খুবই ক্রিয়েটিভ উইলিয়াম ফকনার। আমি উদাহরণ দিই, আমি কয়েকটা উদাহরণ দিই, কারণ এটা তো বিশ্ব সাহিত্য থেকে ইতিহাস থেকে উদাহরণ হবে। উইলিয়াম ফকনার তিনি কিন্তু একাধিকবার লেখকদের বলেছেন যে পড়াটাও জরুরি, আপনি কে লিখছে কিভাবে লিখছে সেটা জরুরি, এই কারণেই জরুরি, তখন আপনি বুঝবেন যে আপনি কোন জায়গায় আছেন এবং কোন জায়গাটায় আপনি প্রতিধ্বনি করছেন এবং কোন জায়গায় আপনি করতে না পারেন।
বলে
আপনার প্রতিধ্বনি না করার একটা সম্ভাবনা তৈরি হয় তখনই যখন আপনি জানেন যে আপনার এই ধরনের কথাবার্তা হ্যাঁ আগে বলা হয়েছে। কিন্তু আমাদের এখানে যেটা হয়, না পড়েই এরা মনে করে যে আমি কেন পড়বো, আমি তো সৃজনশীল, আমি পড়ার দরকার নাই, আমি সৃজনশীল, এত সৃজনশীল যে আমার পড়ার দরকার নাই। তারপর উনি যেগুলো বলছে সেগুলো কথা আগেই বলা হয়ে গেছে, কিন্তু নিজেকে সে মৌলিক বলে বসে আছে। এই আর একটা ব্যাপার, এটা আর একটা আমাদের সংস্কৃতির ভেতরে আছে এটা গভীরভাবে, যে আমি কি হনুরে, এবং নিজের শ্রেষ্ঠত্ব ঘোষণা দেওয়া এবং নিজেকে শ্রেষ্ঠ মনে করা এবং না পড়ে আমি কি হনুরে, এর একটা। আবার আরেক দল আছে আমি পড়ে কি হনুরে, এটাও একটা সমস্যা, আমি সেটা তো জানি, পড়ে কি হনুরে।
না, ওই আমরা দুজন তো
কিন্তু আমাদের যেটা সেটাই আর কি, পড়ে তো অনেকে অনেক কিছু পড়ে, পড়ে তো সেগুলো তো হজম করতে হয়, তাই না? সেটা হজম না করা, সেটাও তো আমরা লক্ষ্য করেছি এবং তারও একটা ফলাফল যে ভালো হয়েছে সেটা বলা যাবে না। কিন্তু তারপরেও আমি বলবো যে লেখকদের, আমি মনে করি, তার মনে করার পেছনে কারণ আছে। কারণ হচ্ছে আমি ইতিহাস থেকে এটা দেখেছি। উইলিয়াম ফকনার বলেছেন, শুধু উইলিয়াম মানে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, তিনি নিজের জীবনে যত পড়েছেন ভালো লেখার জন্য, সেটা তো নিজে তিনি স্বীকার করেছেন। এবং পড়ার কথা তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তো নিজে বলেছেন, পড়ো, হ্যাঁ পড়ো, পড়াটা খুবই জরুরি বিষয়। কারণ আমি তাদের কথাই বলছি যাদের এই পড়ার প্রিভিলেজটা আছে, তাই না?
হ্যাঁ, এটাও
সবার তো আর পড়ার সময় নেই, সেই পড়াটাও বিলাসিতা এক ধরনের, সেটা তো সবার না। কিন্তু যারা পড়তে পারে, যাদের সেই সময়টা আছে, বই কিনতে পারে, সেই সামর্থ্যটা আছে, তারা যদি পড়ে খারাপ কি?
লেজার বই
খারাপ কি? কারণ পড়া থেকে তো শেখা যায়, পড়া থেকে যে শেখা যায় না সেটা তো বললে তো ভুল হবে, না হলে আমরা পড়তাম না। যে লিখছেন যিনি, তিনি তো পড়েছেন বলেই তো লিখতে পারছেন। এমনকি অক্ষর শিক্ষা, সেটা তো পড়তে হয়, তো লেখা মানে কি, তাই না?
ওইটা বিশাল শব্দ,
তো পড়াটা একটা অব্যাহত প্রক্রিয়া, অব্যাহত প্রক্রিয়া। সুতরাং এটাকে আপনি বাদ রাখবেন কি করে?
বিশাল শব্দ ভান্ডারের খেলা, তো ওটা না পড়লে ওই শব্দ ভান্ডারগুলো পাওয়াও সম্ভব না।
হুম, সেই,
মানে কত ধরনের শব্দে লেখেন, মানে কত কত সাধারণ বিষয়কে একটা গল্পের মধ্যে অসাধারণ করে তোলে।
হ্যাঁ,
বিভূতিভূষণের লেখায় আমরা দেখি না যে মানে হাঁটছেন যিনি, হঠাৎ করে তিনি হয়ে গেলেন ওই সময়ের একজন গুরুত্বপূর্ণ চরিত্র, অথচ পুরো গল্পে হয়তো কোথাও তাকে অত গুরুত্বপূর্ণ মনে হয়নি।
হুম, শিওর,
বিভূতিভূষণ এমন না যে অত্যন্ত সাধারণ একজন মানুষ, তাকে উনি দেখে ফেললেন, মানে হয়তো এর আগে পরে কোনো রেফারেন্সই নেই তার, হাঁটতে হাঁটতে দেখা হলো, তারপর একজন মানুষের সাথে কথা হলো, ওই মুহূর্তের হিরো উনি হয়ে গেলেন, আগে পরে হয়তো তার কোনো সম্পর্কই নেই। এই যে সাধারণ একটি বিষয়কে অসাধারণ করে তুলবার যে ক্ষমতা, অর্থাৎ পর্যবেক্ষণ, দেখা, এগুলো তো আমরা যখন পড়ছি তখন কি আমরা তো তখন ওই মানুষটাকে আবিষ্কার করছি অসাধারণ করে, তাই না? অর্থাৎ লেখকের দৃষ্টি দিয়ে আমরা একটা মানুষকে দেখছি। তো এটা না পড়লে আমি পাবো কোথায়, বা আমি বা করে যে অত খোলা প্রান্তর রয়েছে কোথাও।
সেটাই, সেটাই, হুম হুম।
অবশ্যই
এই জন্য আমি নেরুদার একটা কবিতা, তার নাম হচ্ছে বই বন্দনা, ইংরেজিতে ওড টু the বুক।
একদম
এই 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 কথাগুলো আছে যে বই কিভাবে আপনাকে দিগন্ত থেকে দিগন্তে নিয়ে যেতে পারে, আপনি যদি সেই বইয়ের সাথে সেইভাবে এনগেজড হতে পারেন, কিভাবে আপনি নতুন জগৎ, যে জগৎ আপনার জানা ছিল না, দেখা ছিল না, সেটা আপনি দেখতে পারেন। যেমন ধরেন আমি কখনো চিলি যাইনি, হ্যাঁ, চিলি সম্পর্কে আমি জেনেছি বই পড়ে, কিন্তু বই পড়ে যেটা জেনেছি, গেলে হয়তো আরো বেশি জানা, অন্যভাবে জানা হবে। এবং কিন্তু বই পড়ার ফলে আমি জেনেছি চিলি সম্পর্কে এমনভাবে, তাদেরকে পড়ছি সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি তো ট্রাভেল গাইড থেকে বা ট্যুরিস্ট গাইড থেকে চিলি সম্পর্কে পড়বেন, সেটা একভাবে পড়া, আর পাবলো নেরুদা যিনি চিলির, চিলি বর্ণনা দিচ্ছেন সেখান থেকে চিলি সম্পর্কে জানা, সেটা আর একটা ব্যাপার।
রকম
এবং চিলিতে যারা চিন্তাশীল কাজে নিয়োজিত আছেন, যারা চিলির সমালোচক, তারা যখন চিলি নিয়ে কথা বলেন, এটা তো আর একটা ব্যাপার। কিন্তু আপনি যে জানতে পারছেন, সেটা আপনি না জেনে না গিয়ে জানতে পারছেন 19 শতকে কি হয়েছিল বাংলায়। এখন এটা আপনি যদি বলেন যে আমাদের জানার দরকার নাই, আমরা বই পড়ে জানতে পারবো, তো বই পড়ে লাভবান হওয়া যায়। ইতিহাসের বই পড়ে লাভবান হওয়া যায় না? আমরা তো লাভবান হতে পারি। তো বই তো বিভিন্ন ধরনের, মহাজগতে কত কি হচ্ছে যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, কিন্তু বিজ্ঞানীরা গবেষণা করে এইসব জিনিস সামনে এনেছেন, সেগুলো তো বইয়ের মধ্যে লেখা আছে। সেই বই পড়ে কি আমরা মহাজগৎ সম্পর্কে জানবো না? তো জানতে পারছি। অ্যাস্ট্রোনমি পড়ার কথা বলছি, এটা বা বায়োলজি বা ডাক্তার যিনি, তিনি ডাক্তারি করবেন এবং তিনি যদি বই না পড়েন তা মহা মুশকিল হয়ে যাবে।
আপনার কথা
সুতরাং বই পড়ার যে বিরোধিতা, যে একটা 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 সাধারণ যে বিরোধিতা করা হয়, এটা তো মানুষের বিপরীতে দাঁড়ানো।
না,
এটা যে কত বড় ধরনের বিপজ্জনক জিনিস, এটা তো আমরা ঠিক খেয়াল করি না ওইভাবে, যে এটা কত বড় বিপদ জিনিস হতে পারে।
এটার কারণ হচ্ছে যে মানে বই পড়াকে সবাই একটা ইন্টেলেকচুয়াল অ্যাক্ট হিসেবে আইডেন্টিফাই করে, কিন্তু এটা যে জরুরি
ব্যবহারিক, হ্যাঁ, জরুরি, এটা যে প্রাত্যহিক জীবনের জন্যই জরুরি, এইটা বোঝার ব্যাপারটা আছে। রাইট।
এবং আপনি যেটা বললেন তার সাথে আমরা তো একটু টেস্ট করছিলাম, কিন্তু অনেক আলাপ তাও হলো। আমি ছোট্ট একটা জিনিস যুক্ত করি। আমি একবার শুটিং এ গেছি, আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, সেটা হচ্ছে যে আমি শুটিং এ গেছি এবং সেই শুটিং এ ডেকে দাঁড়ানো আমি রূপসা নদীর তীরে, ডেকটা দাঁড় করানো আছে। বিকালবেলা আমি বই পড়ছিলাম, আমার তখন শুটিং ছিল না, পাশে অন্যদের শুটিং হচ্ছে মানে তীরে, তো মাঝখানে নোঙর করা। তখন আমি পড়ছিলাম নির্মলেন্দু গুণের 1971 নামক বইটি। ওনার গদ্য আমার খুব ভালো লাগে, মানে আমার মনে হচ্ছে উনি যে রাস্তাগুলো দিয়ে হাঁটছেন সে রাস্তাগুলো দিয়ে আমিও হাঁটছি। তা হঠাৎ বিষণ্ণ লাগাই আমি ডেকের উপর দাঁড়ালাম, তখন প্রায় সূর্য ডোবা ডোবা ডুবে ডুবে আসছে, আর মেঘও করেছে, মেঘের ফাঁকে একটু সূর্য ফাঁক দিয়ে উঠছে দেখা যাচ্ছে। অনেক দূর থেকে একটা নৌকা ভেসে আসছে, পাল তোলা সাদা। আর আমি ভাবছি আমি তো কোনোদিন রূপসা নদীতে আসিনি, তাহলে আমি রূপসা নদী মানে কেন মনে হচ্ছে দৃশ্য আমি বহুবার দেখেছি। আমি কিন্তু তখন প্রথম গেছি। আমার গুজবাম হয়ে গেল এটা মনে হয় যে আমি দেখলাম রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বাই রাঙা মেঘ সাঁতরাই অন্ধকারে আসিতেছে নীড়ে। আমি সেই দিন প্রথম, তখন আমি নদীর দিকে তাকালাম এবং আমি দেখলাম রূপসার পানি ঘোলা। আমি দুদিন আছি, আমি খেয়াল করিনি।
তো আমার একদম আমার মনে হলো ওইরকম ভাবে আমি যখন বরিশাল গেলাম তখন আপনাকে আমি বলেছি বোধহয় যে কবিতা সব লাগে আমার, মানে কবিতা মানে আমার কাছে সব পোয়েটিক হতে হয়। তো সটি বন হচ্ছে, সটি বনে তো ছায়া, বন বলতে আমরা কি বড় বড় গাছ টাছ বুঝি না আজফার ভাই? তো তখন সটি মানে হচ্ছে বার্লি গাছ, ছোট ছোট গাছ, হলুদ গাছের মতন, চিল উড়ে গেলে ছায়াটা তার উপর পড়ে। আমি ভাবছিলাম যে এখানেও এসেছি, কিন্তু আমি তো আসলে কখনো ওখানে যাইনি। তো আপনি যেভাবে চিলি দেখলেন, আমি সেভাবে বরিশাল দেখলাম একটা অঞ্চল, আমি সেইভাবে রূপসা নদী দেখলাম। বই না পড়লে তো আমি অ্যাসোসিয়েশন আমার তৈরিই হতো না।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে যে বই কিভাবে ভাষার ভেতর দিয়ে আপনার জগৎকে, এখানে ভাষার প্রশ্ন গুরুত্বপূর্ণ।
এই
আপনি ভাষাটা কিভাবে জগৎকে দেখাতে আপনার সাহায্য করে। অনেকে মনে করে যে ভাষা হচ্ছে জগতের প্রতিফলন। হ্যাঁ, একটা দার্শনিক চিন্তা আছে যে প্রতিফলনবাদীরা মনে করে যে আমরা যে ভাষাটা ব্যবহার করি এই ভাষাটা হচ্ছে বাইরের পৃথিবীর একটা প্রতিফলন, এটা মনে করে প্রতিফলনবাদী। কিন্তু ভাষার সাথে জগতের যে সম্পর্ক, সেই সম্পর্কটা আসলে ঠিক সবসময় যে প্রতিফলনের সম্পর্ক তা না, এটা দ্বান্দ্বিক সম্পর্ক। অর্থাৎ ভাষা নিজেই একটা জগৎ তৈরি করে আপনার জন্য, এবং ভাষা আপনার দেখার চোখ তৈরি করে, এবং সেটা হচ্ছে বিশেষ বিশেষ ধরনের, সব ভাষা না, বিশেষ বিশেষ ধরনের।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এবং বিশেষ করে আপনি সাহিত্যের ভাষার কথা বলেছেন, আপনি নির্মলেন্দু গুণের কথা যখন বললেন, আপনি তার সাধারণ ভাষার কথা বলেন নাই, সাহিত্যিক ভাষা, ইংরেজিতে আমরা যেটাকে বলি লিটারারি ল্যাঙ্গুয়েজ। তো এই ভাষার তো একটা বিশেষ ফাংশন আছে, এবং এটাও তো আপনাকে পড়ে শিখতে হয় এবং পড়ে বুঝতে হয়, এবং যার ফলে হচ্ছে কি আপনাকে জগৎকে দেখার একটা বিশেষ চোখ, বিশেষ ধরনের ভঙ্গি এটাও তৈরি হয়। তখন আপনি অন্যভাবে পৃথিবীটাকে দেখেন। নদীকে আপনি যেভাবে হয়তো ওই ভাষায় আপনার যদি বা ওই নদী সম্পর্কে না পড়া থাকতো, তাহলে আপনি হয়তো অন্যভাবে দেখতে পারেন। সুতরাং ভাষার একটা প্রভাব আছে আপনার দেখার উপর, আপনি কিভাবে দেখছেন তার উপর, এবং সেই প্রভাবটা নিঃসন্দেহে অনেক সময় কার্যকর হতে পারে এবং একজনকে উন্নীত করতে পারে চিন্তার দিক থেকে এবং অনুভূতি এবং অভিজ্ঞতা অনুভবের দিক থেকেও উন্নীত করতে পারে। নির্ভর করে আবার আপনি কোন ভাষা পড়ছেন তার উপর।
সেটা
কিন্তু ভাষা খুব গুরুত্বপূর্ণ। এই ভাষা যে শেখা, এটা শুধু তো বলে আমরা শিখি যেমন, এটা তো যেমন, এটা ঠিক, ভাষা তো কন্টিনিউয়াসলি শেখার ব্যাপার, এটা তো পড়েও শিখতে হয়।
ভাষা আসলে
তা যারা পড়ে শিখতে পারে তারা কেন শিখবে না? এখন কৃষক শ্রমিক যারা পড়তে পারেন না, তারা কি তাহলে ভাষা শেখেন না? হ্যাঁ, তারা তাদের মতো করে ভাষা শেখেন, এবং সেটা তাদের প্রাত্যহিক জীবনের যে কথোপকথন, সেই কথোপকথনের ভেতর দিয়েও তারা ভাষা শিখছেন।
তারা তো
এবং এখন ভাষা সম্পর্কে যদি বলি, বাংলা ভাষা সম্পর্কে, তাহলে আরেকটা প্রসঙ্গে একটু যেতে ইচ্ছা হচ্ছে, এটা যেতে পারি কিছুক্ষণের মধ্যে। বাংলা ভাষাকে আসলে টিকিয়ে রেখেছে যারা, মূলত, মানে বাংলা ভাষা বলতে আমরা যে বুঝি, বাংলা ভাষা বলতে কি বুঝি সেটা তার একটা প্রশ্ন, এবং এই এলাকাটা বহুলব্ধি ভারাক্রান্ত। কিন্তু এটুকু বলা যায় যে এই ভাষাটাকে টিকিয়ে রাখার জন্য যারা আছেন তারা হচ্ছেন আসলেই আমাদের খেটে খাওয়া মানুষ। তারা তো বাংলা ভাষাকেই ধরে রেখেছেন এবং তারাই বাংলা ভাষার প্রবহমানতাকে অক্ষুণ্ণ রেখে তারাই চালু করে রেখেছে। আর আমাদের বাংলাদেশি মধ্যবিত্ত তো ভাষা বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে এক্সপেরিমেন্টও করে। আচ্ছা ঠিক আছে, করুক, ভালো কথা। সমস্ত এক্সপেরিমেন্টই যে একেবারে সবসময় সফল সেটাও বলা যাবে না, এই অর্থে যে সমস্ত এক্সপেরিমেন্টই যে সবার কাছে একইভাবে গ্রহণযোগ্য সেই অর্থে আর কি নাও হতে পারে, কিন্তু এক্সপেরিমেন্ট তো হতেই পারে। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করি যে ভাষা নিয়ে জবরদস্তি করা যখন হয় তখন একটা সমস্যা দাঁড়ায়। ভাষা নিয়ে জবরদস্তি আছে না, যেমন অনেকে আছে যে মনে করে যে প্রমিত ভাষা ব্যবহার করা মানেই হচ্ছে যে আপনি মানে কনজারভেটিভ, তা ঠিক না। প্রমিত ভাষা ব্যবহার করলেই যে আপনি কনজারভেটিভ হবেন তা তো না। প্রমিত ভাষার তো নিজের একটা রূপ আছে, নিজের চেহারা আছে, ওই চেহারাটা কনজারভেটিভ হতে পারে আবার র্যাডিক্যালও হতে পারে। এটা নির্ভর করছে যে আপনি সেই ভাষাটাকে কিভাবে ব্যবহার করছেন। ভাষা তো কোনো একক স্থবির বিষয় না, এটা কিভাবে ব্যবহার করে একজন, সে কিভাবে ব্যবহার করার ভেতর দিয়ে ভাষা জাগ্রত হয় এবং ভাষাকে আমরা মবিলাইজ করি, কেমন। এবং এই কিভাবে ব্যবহার করার কথা যখন এলো তখন ভাষার জন্য তো আপনার শুধুমাত্র শুধু ব্যাকরণের রসদই যথেষ্ট না, ভাষার জন্য আপনার দরকার চিন্তা, আপনার বিশ্ববীক্ষা ইত্যাদি, সেগুলো আপনি কিভাবে ব্যবহার করছেন সেগুলোর উপর আপনার ভাষা চলতে থাকে। এখন এই ভাষা প্রমিত হলেই যে এটা কনজারভেটিভ বা রক্ষণশীল এবং পুরনো সেকেলে, আর প্রমিত না হলে আপনি খাইছি, করছি, গেছি এগুলো বললেই অ্যাডভান্সড, এটা কিন্তু এই বাইনারি কিন্তু ধোপে টেকে না। আর একটা বলি, খাইছি, করছি, গেছি এগুলো বলা যাবে অবশ্যই, কেন না, এটা যারা ব্যবহার করছেন। কিন্তু শুধু ক্রিয়াপদ ব্যবহার করে ভাষার, প্রমিত ভাষার যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারকেও ধ্বংস করা যায় না। এবং প্রমিত ভাষার ভেতরেই আপনি তিন চারটা সংস্কৃতজাত শব্দ ব্যবহার করার পর তারপর আপনি ক্রিয়াপদে খাইছি, করছি, গেছি, দেখছি, বলছি এসব বলছেন, তখন যেটা হচ্ছে কি আপনি একটা মিশ্র ফর্ম তৈরি করলেন, ভালো।
একদম
এবং কিন্তু আপনি যদি দাবি করেন যে আপনি একটা প্রমিত ভাষাকে সম্পূর্ণ ধসিয়ে দিলেন এবং ধসিয়ে দিয়ে আপনি একটা নতুন একটা জায়গায় গেলেন, সেটাও কিন্তু বলা যাবে না। কারণ ভাষাকে একেবারে আমূল পরিবর্তন করতে গেলে আপনার সিনট্যাক্সের যে স্ট্রাকচার আছে সেটাকেও বদলাতে হবে।
জরুরি আলোচনা,
না, আমি দেখেছি এরকম যে অনেকে কবিতা লেখে কিন্তু খাইছি, করছি, গেছি এটার মধ্যে কিছু কিছু এদিক সেদিক আছে, কিন্তু তারপরে মূল স্ট্রাকচারটা প্রমিত বাংলার স্ট্রাকচার, এটা কিন্তু তারা আবার নিজেরা দেখে না, ওই জায়গায় তাদের আত্মসমালোচনা। হ্যাঁ, এটা একটা সমস্যা, এই প্যারাডক্স, এই একটা সমস্যার মধ্যে আছে, এটা একটা।
জরুরি ছিল। শুধু এটা
দ্বিতীয়ত, বাঙালি মধ্যবিত্ত, বাংলাদেশি মধ্যবিত্ত আমরা ইংরেজি, হ্যাঁ ইংরেজি এবং বাংলায় দুটো মিলে কথা বলি, তাই না?
বদলে।
এটা তো বলতেই পারি আমরা, ইংরেজি বাংলা তো একদম চলে আসে যখন, হ্যাঁ হয়, আমরা বাংলার মধ্যে অনেক বিদেশি শব্দ আমরা নিয়েছি, কিন্তু বিদেশি শব্দ আপনি যখন যদি খুব জোর করে যদি বেশি ব্যবহার করতে থাকেন, আপনি সে মানে একটা বাক্যের মধ্যে চারটা পাঁচটা, ধরেন 10টা শব্দ আছে একটা বাক্যে, সেই বাক্যে আপনি যদি 6টাই ইংরেজি ব্যবহার করেন, মানে ক্রিটিক্যালি আমরা দেখতে চাচ্ছি যেখানে রিফ্লেকশনালি অন্টোলজিক্যাল যে অবস্থাটা দাঁড়ালো, সো সেখান থেকে এইভাবে আপনি যদি লিখতে থাকেন, মানে অতিরিক্ত ইংরেজি শব্দ ব্যবহার করেন, এটা এক ধরনের জবরদস্তি বলে আমার কাছে মনে হয়। এটা পড়তেও ভালো লাগে না। আর পৃথিবীর কোনো জায়গায় আমি একটা দেখলাম, আমি তো কয়েকটা ভাষা শেখার চেষ্টা করেছি, কোনো জায়গায় কয়েকটা সাহিত্যের সঙ্গেও যুক্ত থাকার চেষ্টা করেছি, বিশ্ব সাহিত্যের একজন ক্ষুদে ছাত্র হিসেবে, একজন অনুবাদক হিসেবেও আমি দেখেছি যে পৃথিবীর কোনো জায়গায় এরকম একটা জগা খিচুড়ি অবস্থা তৈরি করা এবং সেটাকে সৃজনশীলতা বলা, এটা আমি দেখি নাই আমি। এবং এটা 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 বলার মানে হচ্ছে আমি একটা কনজারভেটিভ পজিশন নিচ্ছি তা না, কিন্তু আমার একটা যুক্তি আছে তো এখানে, যে আপনি একটা জবরদস্তি করে বাংলা ভাষার মধ্যে এত ইংরেজি শব্দ ব্যবহার করেন, তার মানে এই না যে ইংরেজি শব্দ আপনি একদমই ব্যবহার করতে পারবেন না, সেটা বলছি না।
না না,
মাইন্ড my language here, আমি নিজে ব্যবহার করলাম ডেলিবারেটলি এখানে এটা করলাম, কিন্তু আমি যদি এটা কন্টিনিউয়াসলি ধরেন এই যে কন্টিনিউয়াসলি শব্দ ব্যবহার করলাম, এটা যদি আমি সবসময় ব্যবহার করতে থাকি আরো বেশি করে, সেখানে তো আমার বাংলা ভাষার চরিত্র তো থাকে না, সেখানে তো মনে হয় যে ইংরেজি বেশি বাংলা শব্দ কম। এই যে ইংরেজি শব্দ বেশি বাংলা শব্দ কম, এগুলো হচ্ছে, এবং এগুলো মিলিয়ে মিশিয়ে অনেকে লেখেও, এবং সেটাকে তারা মনে করে এটা সৃজনশীল হলো, নতুন হলো। এটা আমি দেখি না সেইভাবে। এই বিষয়টা আপনার সঙ্গে একটু আলাপ করলাম আর কি।
ঠিক আছে,
তো ঠিক আছে, আজকে তো আমরা অনেক সময় খরচ করলাম এর মধ্যেই।
আমরা
তো আপনি ভালো থাকেন, এবং যারা শুনলেন ধৈর্য ধরে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি দেখলাম যে অনেকে জয়েন করেছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে, এবং আপনাদের জন্য রইল ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকবেন।
Thank you Asfar ভাই, ভালো থাকবেন, আমরা কথা বলবো।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।